বাইন্যান্সের megadrop নাম্বার 2 এর মাধ্যমে লিস্টিং হতে চলেছে একটি নতুন crypto coin, Lista DAO coin. আজকের ভিডিওটির মাধ্যমে আমরা binance megadrop কি, এটি কিভাবে কাজ করে, আপনি ম্যাক্সিমাম ফ্রি কয়েন কিভাবে আর্ন করতে পারবেন, মেগাড্রপে কি করে পার্টিসিপেট করতে হয় এবং Lista Dao কয়েনের ব্যাপারে বিস্তারিত জানবো। যেমন কয়েনটি কবে, কখন, ঠিক কেমন প্রাইসে লিস্ট হতে পারে, সমস্ত বিষয় নিয়ে ডিটেলসে আলোচনা করব আজকের ভিডিওটিতে। বাইন্যান্স অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর হোম বাটনে ক্লিক করুন। হোম বাটনের পর একদম ওপরে দেখুন বাইন্যান্সের লোগো দেখতে পাচ্ছি আমরা ওপরের দিকে। আপনি লোগোটিতে ক্লিক করুন। লোগোটিতে ক্লিক করলে কমন ফাংশনে মেগাড্রপ পেয়ে যাচ্ছেন। তো মেগাড্রপে ক্লিক করুন। মেগাড্রপের প্রথম প্রজেক্ট ছিল বাউন্স বিট আর দ্বিতীয় project Lista coin. Lista coin already farming period start রয়েছে, অনগোয়িং আপনি এখানে দেখতে পাচ্ছেন। megadrop এমন একটি কার্যক্রম যা আপনাকে বাইন্যান্সে কোনো একটি কয়েন লিস্টিংয়ের আগে এক্সক্লুসিভ ওয়েব3 প্রজেক্টগুলোতে আগাম প্রবেশের অধিকার দেয়। বাইন্যান্স লঞ্চ প্যাডে যে এয়ারড্রপ হতো সেখানে ফার্মিং পিরিয়ড অনেক কম থাকতো, 5 থেকে 6 দিন, কিন্তু এখানে ফার্মিং পিরিয়ড প্রায় 18-20 দিন থাকে। সো ফার্মিং পিরিয়ড বেশি থাকার জন্য এবং পয়েন্ট মাল্টিপ্লাই করার সুযোগ থাকার কারণে আপনি এখানে অনেক বেশি কয়েন জেতার সুযোগ পাবেন লঞ্চ পুলের থেকেও। অংশগ্রহণ করতে হলে সবার প্রথমে আপনাকে নিশ্চিত করতে হবে যে আপনার একটি বাইন্যান্সের ভেরিফাই অ্যাকাউন্ট রয়েছে কিনা। তাছাড়াও ওপরের আই বাটনে আমি আপনাদের জন্য একটি ভিডিও দিয়ে রাখছি, যেই ভিডিওটি দেখলে আপনি খুবই সহজে বাইন্যান্সের অ্যাকাউন্ট খুলতে পারবেন এবং কিছু এক্সট্রা বেনিফিটও কিন্তু আপনি পেয়ে যেতে পারেন। এখানে যখন আপনি কোয়েস্ট ট্যাবে কোয়েস্ট খেলবেন বেশি পয়েন্ট আর্ন করার জন্য, তখন আপনাকে কিছু বিএনবি কয়েন লক করতে হবে। মনে করুন আপনার কাছে বিএনবি নেই, আপনার কাছে শুধুমাত্র ইউএসডিটি পড়ে রয়েছে, তাহলে আপনি সবার প্রথম ফান্ডিংয়ে যাবেন। ফান্ডিংয়ে যাওয়ার পর ইউএসডিটি সিলেক্ট করে এখানে দেখুন কনভার্টের অপশন রয়েছে, কনভার্টের অপশনটিতে ক্লিক করুন। কনভার্টের অপশনটি ক্লিক করার পর যেহেতু আপনার কাছে ইউএসডিটি রয়েছে, সো আপনি বাইন্যান্সের কয়েন নিতে চলেছেন, অর্থাৎ বিএনবি নিতে চলেছেন। তো এখানে যে 2 লেখা রয়েছে, 2 এর জায়গায় এখন নোট রয়েছে, নোটের জায়গায় আমি এখানে কি সার্চ করব, সার্চ করব বিএনবি। দেখুন বিএনবি চলে এলো। ফ্রম ইউএসডিটি আমি কি কয়েন নিচ্ছি, বিএনবি কয়েন নিচ্ছি, তাহলে 2তে বিএনবি থাকতে হবে। কালেকশন ফিজ এখানে লাগছে না। বিএনবি কয়েনের প্রাইস বর্তমানে রয়েছে $604 মতন। তো আমি এখানে কনভার্ট করে নিচ্ছি। আর আপনি দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে অলরেডি কনভার্সন সাকসেসফুল বলে মেসেজ চলে এসেছে। সো আমি এখন কোয়েস্টে যাব। তো কোয়েস্ট আমি কিভাবে করব, ওপরে দেখুন ওয়েব3 বলে লেখা রয়েছে, তো এই ওয়েব3তে এসে ক্লিক করব। আপনার অ্যাকাউন্টে যদি ওয়েব3 ইনেবল না থাকে তো ওয়েব3 আপনি ইনেবল করে নিতে পারেন। হোমে আসার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন Lista megadrop, join the second megadrop for a share of 100 million Lista token. এখানে জয়েন নাও এসে ক্লিক করুন। আপনি এখানে বিএনবি লক করতে পারেন অথবা স্টার্ট কোয়েস্ট করতে পারেন। আমি এখানে স্টার্ট কোয়েস্ট করে দিচ্ছি। অ্যাকাউন্ট অলরেডি ভেরিফাই করা রয়েছে, তো আমি এখানে স্টার্ট now করছি। তো এখানে আপনি কতখানি স্টেক করবেন সেটা আপনি এখানে লিখতে পারেন। অন্তত পক্ষে আপনাকে কিন্তু 0.0012 বিএনবি রাখতেই হবে। এর নিচে যদি বিএনবি থাকে তাহলে আপনি এখানে স্টেক করতে পারবেন না। সবার প্রথমে ওয়ালেটে আপনাকে কিছু ট্রান্সফার করে নিতে হবে।
এটিতে ক্লিক করার পর আমি আমার বাইন্যান্সের স্পট বা ফান্ডিং ওয়ালেট থেকে Web3 ওয়ালেটে নিয়ে আসতে চলেছি। তো কয়েন যেন এখানে বিএনবি সিলেক্ট করা থাকে, আমি কিন্তু বিএনবি সিলেক্ট করতে চলেছি। তো বিএনবি স্মার্ট চেনের মধ্যে BEP20 নেটওয়ার্কের মাধ্যমে আমি এটা ট্রান্সফার করবো। এবার ট্রান্সফার বাটনে আমি ক্লিক করে দিচ্ছি। এরপর এখানে নোটিফিকেশান আসছে, আমি এখানে ট্রাস্ট করে দেবো। ট্রাস্ট করে দেওয়ার পর আমি এখানে ম্যাক্সিমাম করে দেবো। আমার কাছে যা বিএনবি আছে আমি চাইলে সেটা করতে পারি। তো আমি এখানে কি করবো, এটিকে আমি উইথড্র রিকোয়েস্ট দিয়ে দেবো। দেখুন অলরেডি আমার উইথড্র হয়ে গেছে। Web3-র অ্যাকাউন্টে আপনি দেখতে পাচ্ছেন অলরেডি আমার $155 এখানে দেখাচ্ছে, আর নিচে আপনি দেখতে পাচ্ছেন 0.2581 BNB। Join নাওয়ে ক্লিক করার পর আমি স্টার্ট কোয়েস্ট করব। স্টার্ট কোয়েস্টে এবার স্টার্ট now করব। অটোমেটিক্যালি আপনি Lista Dao ওয়েবসাইটে চলে এসেছেন এবং এখানে আপনাকে ওয়ালেট কানেক্ট করতে হবে, Web3 ওয়ালেটের সাথে এখানে কানেক্ট করতে হবে। তো কানেক্ট ওয়ালেট আমরা ক্লিক করছি। কানেক্ট ওয়ালেট ক্লিক করার পর Binance Web3 ওয়ালেটটিকে আমরা সিলেক্ট করছি। দেখতে পাচ্ছেন এখানে কানেক্ট হয়ে গেছে। এবার আমরা স্টেকে যাব। স্টেকে গিয়ে আমরা এখানে ম্যাক্সিমাম করে দেবো। আমার কাছে যা বিএনবি রয়েছে টোটালটা রাখবো বলে এখানে ম্যাক্স করছি, চাইলে আপনি আপনার ইচ্ছে মতন রাখতে পারেন। তো এবার আমি স্টেক বাটনটিতে ক্লিক করছি। এখানে আপনার 20 থেকে 30 সেকেন্ড টাইম লাগবে। কনফার্ম বাটনটিতে ক্লিক করুন। দেখুন আমার এখানে 0.2569449 BNB deposit হয়ে গেছে। যখন মেগাড্রপ কমপ্লিট হয়ে যাবে আপনি চাইলে আনস্টেক করে দিতে পারেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন congrats you finish megadrop quest, অর্থাৎ এখানে আমার মেগাড্রপ কোয়েস্ট কমপ্লিট হয়ে গেছে। এখানে আর কোনো প্রশ্নোত্তরের ব্যাপার নেই, কোনো কুইজ খেলার ব্যাপার নেই, শুধুমাত্র আপনি বিএনবিগুলোকে এখানে স্টেক করলেই আপনার কোয়েস্ট কমপ্লিট হয়ে যাবে। আশা করি মেগাড্রপ এবং কোয়েস্ট বিষয়টি খুব ইজিলি আপনি বুঝতে পেরেছেন। অংশগ্রহণের সময়সীমা শেষে অর্থাৎ ফার্মিংয়ের যে লাস্ট ডেট রয়েছে সেই ডেটের পর পুরস্কারের জন্য আপনার স্পট ওয়ালেটে ডাইরেক্ট লিস্টা নামক এই কয়েনটিকে দিয়ে দেওয়া হবে। যত বেশি সময়ের জন্য আপনি এখানে লক রাখবেন আপনার বিএনবি, তত বেশি কিন্তু আর্ন করতে পারবেন। তো আসুন এবার আমরা বুঝে নিই Lista Dao প্রজেক্টের ব্যাপারে। এই যে Lista Dao কথাটা বলছি, তো ডাও কথাটার এখানে অর্থ কী? তো Lista Dao বিষয়টিকে আরও ভালোভাবে বুঝতে আমরা মেগাড্রপে চলে আসছি। লিস্টাতে ক্লিক করার পর এখানে প্রজেক্ট ইনফো রয়েছে। প্রজেক্ট ইনফোতে ডিটেল রুলে আমরা ক্লিক করছি। ডিটেল রুলে গেলে আমাদের প্রয়োজনীয় সমস্ত ইনফরমেশন আমরা পেয়ে যাব। ডাওয়ের ফুল ফর্ম হলো ডিসেন্ট্রালাইজ অটোনোমাস অর্গানাইজেশন, এমন একটি গোষ্ঠী বা এমন একটি সংগঠন যে সংগঠনটাকে শুধুমাত্র সংগঠনের সদস্যরাই পরিচালিত করে। তৃতীয় কোনো ব্যক্তি বা তৃতীয় কোনো সংস্থা যেমন সরকার বা কেন্দ্রীয় ব্যাংক, এরা কিন্তু কোনোভাবেই একে অপারেট করতে পারবে না। এটাই হলো ডাওয়ের সিস্টেম, আর এর জন্য ডাওয়ের চাহিদা এত বেশি। এর আগে যখন আমি নট কয়েনের রিভিউ করছিলাম, নট কয়েনের ব্যাপারে কিন্তু আমি বলেছিলাম যে এই কয়েনটি নিয়ে আমি খুব একটা আশাবাদী না। এই কয়েনটিতে আপনি ফ্রি পার্টিসিপেট করতে পারেন, ডাইরেক্ট ইনভেস্ট করতে আপনাদের না করেছিলাম, কিন্তু এই প্রজেক্টটিতে কিন্তু আপনি ডাইরেক্ট ইনভেস্টও করতে পারেন। আপনি মেগাড্রপ তো অবশ্যই অংশগ্রহণ করবেন, সাথে আপনি যখন লিস্টিং হবে তখন ডাইরেক্টও কিছু ইনভেস্ট করার চেষ্টা করবেন যদি এটা কম দামে পেয়ে যান। কোন প্রাইসে আপনি এই কয়েনটিকে কিনবেন লিস্টিং হওয়ার পর সেটাও আমি আপনাদেরকে আপডেট দিয়ে দেবো যখন এটি লিস্টিং হবে বাইন্যান্স প্ল্যাটফর্মে, ঠিক তার 15 থেকে 20 মিনিট আগে। আমরা যদি এই প্রজেক্টটি দুটো মেন কম্পিটিটর প্রজেক্ট দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি আরাগন এবং কম্পাউন্ড বলে প্রজেক্ট রয়েছে। এই দুটো প্রজেক্টেরই কয়েন কিন্তু লিস্টও রয়েছে মার্কেটে। অ্যারাগন নামক এই প্রজেক্টের কয়েনের নাম হলো অ্যান্ট, ANT। তো ANT কয়েনের দাম সর্বোচ্চ পৌঁছে গেছিল এবছর এপ্রিল মাসের 5 তারিখে 11.40 ডলারে।
আর দ্বিতীয় যে প্রজেক্টটি রয়েছে লিস্টা ডাওয়ের কম্পিটিটর হিসাবে সেটা হলো কম্পাউন্ড। কম্পাউন্ডের কয়েনের নাম হলো COMP। তো এই কয়েনটির প্রাইস কিন্তু বর্তমানে রয়েছে $58.70 কাছাকাছি। আর এই কয়েনটির সর্বোচ্চ প্রাইস পৌঁছে গেছিল 2021 সালের 11ই মেতে $779। বুঝতেই পারছেন এই ধরনের ডাও কয়েনের কীরকম মার্কেটে চাহিদা থাকে। মার্কেটে যদি এই কয়েনটি ভালো রকম চাহিদা তৈরি করতে পারে, ইউজারদের মধ্যে তার গ্রহণযোগ্যতা তৈরি করতে পারে, তো আগামী দিনে এই কয়েনটিরও কিন্তু একটা ভালো প্রাইসে পৌঁছে যাওয়ার দুর্দান্ত সম্ভাবনা থাকবে। তো আশা করছি আপনি Lista Dao মেগাড্রপের জন্য অলরেডি প্রস্তুত হয়ে রয়েছেন। মেগাড্রপ ইতিমধ্যে শুরু হয়ে গেছে 30শে মে 2024 এবং এটি চলতে থাকবে 2024-এর 19শে জুন পর্যন্ত। লিস্টটা বাইন্যান্স ছাড়া আরও কিছু প্ল্যাটফর্মে উপলব্ধ হতে পারে এবং আপনাদের বলে রাখি বাইন্যান্সের মধ্যে এই কয়েনটির লিস্টিং হতে চলেছে 20 জুন 2024 বিকেল 3টে বেজে 30 মিনিট ইন্ডিয়ান টাইম এবং বাংলাদেশ টাইম বিকেল 4টের সময়। উপলব্ধ ট্রেডিং পেয়ারগুলো আপনি এখানে দেখতে পাচ্ছেন। ট্রেডিং পেয়ারগুলো থাকবে Lista BTC, Lista USDT, Lista BNB, Lista FDUSD এবং লিস্টা ট্রাই ট্রেডিং পেয়ারের মাধ্যমে। লিস্টা কয়েনের ম্যাক্সিমাম টোকেন সাপ্লাই যদি আমরা দেখি তো ম্যাক্সিমাম টোকেন সাপ্লাই রয়েছে 1 বিলিয়ন। মেগাড্রপে যারা অংশগ্রহণ করবেন তাদের জন্য 10% টোকেন আলাদাভাবে রাখা হচ্ছে পুরস্কার দেওয়ার জন্য। অর্থাৎ এখানেও যদি আমরা দেখি প্রায় 100 মিলিয়ন কয়েন পুরস্কার হিসেবে পাওয়া যাবে। সো মেগাড্রপে যারা অংশগ্রহণ করবেন প্রচুর পরিমাণে কয়েন কিন্তু এখানে পাওয়ার সম্ভাবনা রয়েছে। আর মার্কেটে যখন এটি ছাড়া হবে তখন ইনিশিয়াল সার্কুলিং সাপ্লাই থাকবে 23% টোটাল কয়েনের, অর্থাৎ 230 মিলিয়ন কয়েন এখানে মার্কেটে লিস্ট হতে চলেছে ট্রেডিং করার জন্য। আসুন এবার দেখে নেওয়া যাক এই কয়েনটি যখন মার্কেটে লিস্ট হবে প্রাইস কি হতে পারে। ইনিশিয়াল সাপ্লাই কোয়ান্টিটি আমরা দেখতে পাচ্ছি 1000 মিলিয়ন, অর্থাৎ 1 বিলিয়ন রয়েছে। প্রেডিক্টেড মার্কেট ক্যাপ আমরা রেখেছি 750 মিলিয়ন। বাইন্যান্সের হিস্ট্রিক্যাল মার্কেট ক্যাপ আমরা জানি অন অ্যাভারেজ 250 মিলিয়ন USD থাকে। অন্তত পক্ষে এটার মার্কেট ক্যাপ হাজারের ওপরেই থাকবে। আমি এখানে একটা মিনিমাম প্রেডিক্টেড মার্কেট ক্যাপ ধরছি, যার জন্য এখানে পার কয়েন 0.75 USDT দেখাচ্ছি, বাট এটা কম পক্ষে $1 ওপরে থাকবে বলেই ধারণা করা হচ্ছে। কি হবে যদি Lista Dao project 750 মিলিয়ন ডলারের বদলে 1500 মিলিয়ন ডলার হয়ে যায়, এর প্রাইস হয়ে যেতে পারে $1.5। আর যদি এর মার্কেট ক্যাপ দেখা যায় $3750, তাহলে এই কয়েনটির প্রাইস হবে $3.75 কাছাকাছি। আর এটা অস্বাভাবিক কিছু না, কারণ অলরেডি অ্যারাগন এবং কম্পাউন্ডের মতন ডাও প্রজেক্টগুলোকে ভালো রকমের মার্কেট ক্যাপ পেতে দেখেছি। সো আশা করছি এই কয়েনটিও আগামী দিনে ভালো রকম প্রফিট দেবে আপনাদের। সো ভিউয়ার্স বন্ধুরা, কোনো রকম দেরি না করে মেগা ড্রপে অংশগ্রহণ করুন আর এটার ভালো রকম আপনি লিস্টিং প্রাইস পেতে পারেন, লিস্টিং গেন আপনি এখানে ওঠান। আর যখন এটা বাইন্যান্সের ওপর লিস্ট হবে তারপর কোন প্রাইসে আপনি এটা লং টার্মের জন্য কিনবেন সেটাও আমি টেলিগ্রামের মাধ্যমে দিয়ে দেবো। আপনারা জানেন আমাদের চ্যানেলের নাম ArthaSutro টেলিগ্রাম চ্যানেল, যে চ্যানেলের ওপর অলরেডি 3700-র ওপর মেম্বার যুক্ত রয়েছে। আর এই টেলিগ্রামের ওপরে কিন্তু আমি প্রতিবার বাইন্যান্সের ওপর কোনো কয়েন লিস্ট হওয়ার 15 থেকে 20 মিনিট আগে সেই কয়েনের ব্যাপারে আরও কিছু ডিটেলস আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, এক্স্যাক্ট কয়েনের লিস্টিং প্রাইস কী থাকতে চলেছে এই সমস্ত বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরি। ভিউয়ার্স বন্ধু, আশা করি আপনি এই ভিডিওটি দেখে উপকৃত হতে পেরেছেন। আপনার যদি আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই ভিডিও নিচে এসে কমেন্টস করুন। আর হ্যাঁ, বাইন্যান্সের অ্যাকাউন্ট খুলতে কিন্তু কোনো রকম ভুল করবেন না। নিচে ডেসক্রিপশন বক্সে বাইন্যান্স অ্যাকাউন্ট ওপেনিংয়ের লিঙ্ক দেওয়া রয়েছে এবং আমাদের রেফারেল আইডি দেওয়া রয়েছে। আমাদের রেফারেল আইডি ব্যবহার করে এই লিঙ্কটি থেকে অ্যাকাউন্ট খুলুন, বেশ কিছু এক্সট্রা বেনিফিটও আপনি পেতে পারেন এবং আমাদের বাইন্যান্স গ্রুপেও আপনি যুক্ত হতে পারেন। খুব শীঘ্রই আপনাদের জন্য আমরা বাইন্যান্স ট্রেডিংয়ের জন্য একটি টেলিগ্রাম গ্রুপ ওপেন করতে চলেছি। আজকের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ।